সাবেক সংসদ সদস্য ও বিএনপি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত রাউজান ইউনিয়নের দক্ষিণ পূর্ব রাউজান সুলতান আউলিয়া সড়কের সংস্কার কাজ সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বাইশ আগস্ট সকাল থেকে দুপুরে এলাকার স্থানীয় তরুণরা এই কাজে সহযোগিতা করেন। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ রায়হান আলম, মোহাম্মদ শাহেদ হোসেন, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আরমান সহ অনেকেই।